এ দেখো, 100 টাকা দাও না গো।
বলো। আমার কাছে টাকা নেই গো।
টাকা নেই বললে হবে?
সেদিন কাজে তোমাকে টাকা দিলাম।
ও টাকা থাকে, শেষ হয়ে যায় না? বিড়ি কেনার পয়সা নেই, কিছু নেই। দাও 100 টাকা দাও।
নেই আমার কাছে পয়সা।
পয়সা নেই?
না।
তাহলে তুমি এক কাজ করো, আমাদের একটা ভাঙা দা ছিল না, মন্দির থেকে নিয়ে এসেছিলাম আমি,
হ্যাঁ আছে তো।
ওইটা এনে দাও আমাকে।
দেবো?
যাও যাও যাও, টাকা যেটা দিতে পারবে না তাহলে ওইটা আনো, যাও।
আনি তাহলে দাটা। এ নাও দা, কি করবে দাটা নিয়ে তুমি?
এই দাটাই হচ্ছে সব। দেখো, এই দাটা নিয়ে গিয়ে বিশ্বকার কাছ থেকে 100 টাকা ইনকাম করে আনবো।
কি করে?
সেটা আমার ক্যালি।
যাও তাহলে ইনকাম করে আনো।
লোককে সুদে টাকা দিয়ে কি মুশকিলে পড়েছি, না টাইম মতো সুদ পাচ্ছি, না টাকাগুলো তুলতে পারছি। কি যে করব ভেবে পাই না।
এই দাটা দিয়ে আজকে শালা বিশ্বকে জব্বর মুরগি করব। বসে আছে না ওখানে? বিশ্বকা বসে নাকি?
হ্যাঁ, কি হয়েছে?
এই তোমার কাছে এসছে একটা বিপদে পড়ে গো।
দা নিয়ে কোথায় যাবি?
তোমার কাছে এলাম। এই দাটা বন্ধক রেখে তুমি আমাকে 100 টাকা এখন দাও, আমি খুব বিপদে পড়েছি, নাহলে দাটা আমার বন্ধক দেওয়ার ইচ্ছাই ছিল না।
বল।
अबे साले।
এই দা বন্ধক 100 টাকা? তুই লোহা ব্যাপারীর কাছে দে, 5-10 টাকা দেবে, ওই নিয়ে চানাচুর খাবি মেঘলা কার দোকান থেকে।
হায় ভগবান, আজকের আমার যদি এই দুর্দশা না হতো আমার এই কথাটা শুনতে হতো না। তুমি জানো এটা কি দা?
কি দা এ?
আমার দাদুর দাদু, তার দাদু এই দা দিয়ে ঔরঙ্গজেবের সঙ্গে কত যুদ্ধ যে জয় করেছিল সে তোমায় আমি বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ,
দাদু মারা যাওয়ার আগে আমাকে বললো, চটা তুই এটা যত্ন করে রাখিস। আর সেই দায়ের কোনো তুমি মূল্যই দিচ্ছ না।
এই দা নিয়ে তোর দাদুর দাদু, তার দাদু, তার দাদু যুদ্ধ করেছে ঔরঙ্গজেবের। এ তো একটা বিশাল স্মৃতি। তাই এ লোহার কেন, এ তো সোনার হওয়া দরকার তখনকার দিনে।
বিশাল স্মৃতি। তখনকার দিনে সোনার তরোয়াল দিয়ে কেউ যুদ্ধ করে দেখেছো, শুনেছো? সব লোহার হবে না?
তা তখনকার লোহার তো দাম আছে।
তাহলে 100 টাকা দাও, কম করে চেয়েছি, তাও তো বন্ধক বলে। আমি তোমাকে বিক্রি করতাম না, বিক্রি করলে মিনিমাম এটা দাম 15 থেকে 20 লক্ষ টাকা দাম হয়ে যাবে। এটা অমূল্য দা।
এনে 100 টাকা।
তুমি তাহলে গুছিয়ে রেখো দাটা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
আমি দুদিন পরে এসে নিয়ে যাব। আসি। হ্যাঁ, জব্বর মুরগি করেছি মালটাকে। আর আসি ওই দা নিতে।
এই ভোতা দা দিয়ে ওর দাদুর দাদু তার দাদু ঔরঙ্গজেবের সঙ্গে যুদ্ধ করে এত মানুষ মেরেছে, হতেই পারে।
ও বিশ্বকা, চলো না চা খেয়ে আসি।
হ্যাঁ।
এই, এটা তো আমার দা।
হ্যাঁ, এটা আমি এক্ষুনি এ নিলাম।
এই, এ তো আমার দা। এ তো আমি সরস্বতী প্যান্ডেলে নিয়ে গেছিলাম, খুঁজে পাইনি।
শোন শোন শোন, এদিকে ফের।
কি?
চটার থেকে আমি এটা কিনলাম, বন্ধক দিয়েছে, 100 টাকা দিয়েছি।
এই, আমি সরস্বতী পুজোয় প্যান্ডেল হওয়ার জন্য নিয়ে গেছিলাম এটা। দা ছাড়ো।
কি বলিস?
হ্যাঁ।
এক্ষুনি টাকা দিয়েছি আমি।
ধ্যাৎ, তুমি আমার দা এটা ছাড়ো। এটা তো আমার দা।
ছাড়, এটা 100 টাকা দিয়ে আমি চটার থেকে কিনেছি।
এটার দাম বেশি না, এটা 10 থেকে 20 টাকা হবে এই দা। এটা আমার দা ছিল, ও আমার দাটা চুরি করে আর তোমাকে এনে বেচেছে, ঠকিয়েছে তোমাকে 100 টাকা দিয়ে। গান্ডু না?
কি বলিস?
হ্যাঁ বিশ্বকা।
তুই এক কাজ কর, সারা পাড়া ঢেরা পিটিয়ে দে যে একটা মূল্যবান দা হারিয়েছে, যে খুঁজে দেবে তাকে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে নগদ।
বলো। ঠিক আছে, তাই হবে। তাহলে আমার কি হবে?
তুই আমার থেকে কিছু টাকা পাবি, এক্ষুনি যা।
ঠিক আছে, আমি তাহলে আসছি। ঠিক আছে।
চটা, তুই চালাকি করার জায়গা পাসনি, বিশ্বকাকে ঠকিয়েছিস। এবার দেখ বিশ্বর মার দুনিয়ার বার।
A few moments later.
শোনো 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 গ্রামবাসীরা শোনো, একটা মূল্যবান দা বিশ্বকার হারিয়ে গেছে, যে খুঁজে দিতে পারবে তাকে নগদ 1000 টাকা দেবে। শোনো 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 গ্রামবাসীরা, একটা মূল্যবান দা হারিয়ে গেছে, যে খুঁজে দিতে পারবে তাকে বিশ্বকার নগদ 1000 টাকা দেবে। গ্রামবাসীরা সবাই শোনো, একটা বিশেষ ঘোষণা, একটা দা হারিয়ে গেছে বিশ্বকার, যে খুঁজে দিতে পারবে তাকে বিশ্বকার নগদ 1000 টাকা দেবে।
দাটা মনে হয় হারিয়ে গেছে, এই তো সুযোগ, এইবার যাব, গিয়ে আরো কিছু টাকা কামিয়ে আসবো।
A few moments later.
বিশ্বকা, তোমাদের আশীর্বাদে আমার দুঃখ সব ঘুচে গেছে। কেন 100 টাকা নিয়ে এসেছি, দাটা দাও।
अबे साले।
শোন না বাবু, দাটা না হারিয়ে গেছে।
হ্যাঁ, কি বলো,
হ্যাঁ হারিয়ে গেছে রে।
হারিয়ে গেছে বললে তো শুনবো না, ওটা আমার দাদুর দা, অনেক অনেক দাম ওটার। তুমি এক্ষুনি দাটা ফেলো, পারলে এই নাও, আমার ব্রেসলেট দিয়ে দিচ্ছি আমি, তুমি আমার দা ফেরত দাও। আমি জানি না, নাহলে থানায় যাবো আমি, দা দিতেই হবে আমার।
ठीक है।
এনে তুই দা।
যা শালা, আমায় মুরগি করে চলে গেল।